সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে যে ভিডিওটা দেখাবো সেটা হলো ভণ্ডলোকের ভণ্ডামি। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে অনেক লোকজন আসলে তারা কি করছে, তাদের আসলে কাজটা কি, সেটাই আপনাদের মাঝে তুলে ধরব। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে ভণ্ডলোকের ভণ্ডামি এখনও আছে। আমাদের এই শিক্ষিত সমাজ এখনও ভণ্ডলোকের ভণ্ডামি শেষ করতে পারেনি। আপনারা ইতিমধ্যে জানেন যে দেশের বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায় মাজার, যত ধরনের মাজার আছে সব মাজারগুলো ভেঙে ফেলছে। এখন যারা মাজারের ভক্তবিন্দু আছে তারা আসলে কি করবে? আমার যে জিনিসটা মনে হয়, মাজারে গিয়ে তো এখন মানুষ মানত দিতে পারতেছে না, সেই মানতটা এখন নদীতে দেওয়া শুরু করে দিয়েছে। আপনারা সাথেই থাকুন আর দেখুন তাদের এই কর্মকাণ্ড। মানুষ এখনো এখনো কেন যে এই মাজারের প্রতি এতটা বিশ্বাস করে? আমার বিন্দু পরিমাণ মাজারের প্রতি কোনো বিশ্বাস নাই। আর এখনো অনেক মানুষ আছে তারা কিনা মাজারের প্রতি বিশ্বাস, মানতের প্রতি বিশ্বাস। আর এখন মাজারে মানত না দিতে পেরে সেই মানত দিতেছে নদীর মধ্যে। তো দেখুন, ঘটনাটা মূলত আমাদের পার্শ্ববর্তী গ্রামের। তো আমি একটা জায়গাতে দাঁড়িয়ে বাতাস খাচ্ছি, তো ইতিমধ্যে আমার চোখে পড়লো এই ঘটনাটা। আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন অনেক দূর থেকে আমি ভিডিওটা করতেছি। তো আমি যতটুক বুঝতে পারছি ততটুক হিসাবে আপনাদের কাছে তুলে ধরার মতন চেষ্টা করছি। তো আমি পুরো বিষয়টা জানি না, যেহেতু যেহেতু সেটা হলো পার্শ্ববর্তী গ্রাম থেকে করতেছে। আমি এইখান থেকে আসলে যতটুক বুঝতেছি, জানতেছি, ততটুকুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখন দেখেন, এই একটা ঘরের মতন, হয়তোবা এটা একটা মাজার আমার মনে হয়। তো এটা মাজারকে বোঝানোর আকৃতি দিয়ে এটা নদীর মধ্যে ছেড়ে দিবে। দেখেন এখনই ছাড়তেছে ছাড়তেছে। আর যতটুকু শুনলাম যে এইটার ভিতরে অনেক ফল ফ্রুট আছে, অনেক ধরনের অনেক কিছু এটার ভিতরে আছে। তো কি কি আছে আমি পুরোপুরি জানি না।
তো আপনারা অবশ্যই এই যে মানুষগুলা যে কাজটা করলো, আসলে এটার মধ্যে আপনারা একমত আছেন কি নাই সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই কাজটা কি ঠিক হয়েছে কি হয় নাই, ভালো হয়েছে কি হয় নাই, সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর যদি মনে হয় যে এই ভিডিওটা আরও অনেকে দেখুক, তাহলে অবশ্যই শেয়ার করবেন বন্ধুদেরকে, ভাইদেরকে, আরও অনেক এলাকাবাসী যাতে দেখতে পারে তার জন্য আপনারা অনেকে অনেক এটাকে শেয়ার করবেন। তো এই বলে আমার ভিডিওটা এখানেই আপনার শেষ হয়ে যাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা মাজার বানিয়েছে, ভন্ড পীরের মাজার যাকে বলা হয়। এই যে যারা এই মাজার বা এইসবে বিশ্বাস করে এখনও, তারাও একটা ভণ্ড। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।